আগে বলে কিন্তু হাই হ্যালো বলতাম।
হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে বারটা হচ্ছে সোমবার। জানো তো, সকালবেলা উঠেই তোমাদের দাদা আলসামি করে দোকানটা দিল না, একটু বকাঝকা করছিলাম। তারপরে সকালবেলা উঠেই দেখছি বেশ বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, সকালবেলা একটু চা আর গোল পাউরুটি নিয়ে বসে পড়েছি, একটু বসে গল্প করছি। আর পরি টিউশনে গিয়েছিল, টিউশন থেকে বাড়ি এসে পাপার সঙ্গে এখন মনের গল্প করছে। আর ওরা বাবা আর মেয়ে যখনই বসে, ওরা সারাদিনই গল্প করতে থাকে। যাই হোক, আজকে জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মদিন। তো আমার তরফ থেকে সকল আমার ইউটিউব পরিবারের ভাই বোন বা বড় ছোট সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। তালের ফুলি আজকে কিন্তু প্রত্যেক বাড়িতে হচ্ছে, আর আজকে তালের ফুলি কিন্তু আমাদের শাশুড়ি মা করছে, তো সেই কারণে আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ভাবছি খাওয়া দাওয়া সেরে চলে গেছি, স্নান সেরে আজকে যাব আমাদের বাড়ির পাশে যেহেতু চাকলা মন্দির আছে, আর এখানে কিন্তু প্রত্যেকেই জল ঢালতে আসে। আর আমাদের বাড়ির কাছে বলে আমাদের যাওয়া হয় না। আর এত বছর আমার বিয়ে হয়েছে, কখনোই আমি কিন্তু যাইনি, আজকে ফার্স্ট টাইম আমি যাব। তো আমার সঙ্গে তোমরা সকলে থাকো, আর ভিডিওটা তোমরা ভালোবেসে অবশ্যই দেখতে থাকো। সকালবেলা রান্নাবান্না কিছুই করিনি। পরি কিন্তু ছোট থেকেই একদম জন্মাষ্টমী করে ওর মেজমার সঙ্গে। তো মেজমার ওখানেই আজকে সারাদিনও খাওয়া দাওয়া করবে। পড়ে রইলাম আমরা চারজন, বাবা মা আর তোমাদের দাদা আর আমি। তো আমরা যেহেতু চাকলায় গিয়ে আজকে প্রসাদ পাবো, তো সেই কারণে রান্না করলাম না। সকালবেলা ভাত করেছি আর ডাল সিদ্ধ, আলু সিদ্ধ। মা বললো আর কিছু করতে হবে না, যেহেতু আগের দিনকে মাংস রান্না করা হয়েছিল, একটু রিচ খাওয়া হলে পরের দিনকে একটু হালকা হালকা হলে বেশ ভালো হয়। তো যাই হোক, সাজুগুজু একটু করে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমাদের দাদা একটু ভিডিও করে দিচ্ছে। আমি বললাম ভিডিও করো না সাজুগুজুর, বললো না তুমি তো কখনো সাজুগুজুর ভিডিও দাও না, তুমি সেমন একটা সাজো না। আমি একটু লিপস্টিক পরতে ভালোবাসি আর চোখে একটু কাজল দিতে ভালোবাসি, আর ক্রিম যেটা মাখি আমি সেটা একটু পাউডার দিয়ে নিলাম। এই হচ্ছে আমার সাজুগুজু। তো চলো এখন বেরিয়ে পড়বো। আর এখন বাজে হচ্ছে প্রায় 1টা বাজে, তো এখনই বেরিয়ে পড়বো। পরির সকালে খাওয়া বা দুপুরে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওর মেজমার ঘরের থেকে খেয়ে এসে ও আর বললো আমি যাবো না তোমাদের সঙ্গে, তোমরা যাও। আর সত্যি কথা বলতে প্রায় আমরা চাকলাতে যাই ঘুরতে বেড়াতে, সেই কারণে আর বললো আমি যাবো না, আমি একটু ঘুমাবো। তো ভাবলাম তাহলে তুই ঘুমা, আর আমি আর তোর পাপা এখন বেরিয়ে পড়বো। আর সত্যি কথা বলতে উপোস আপাস করলে বাইরে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া হয় না, এটা একটা বিশাল বড় একটা সমস্যা। তোমরা তো জানো পরি একটু বাইরের খাবার খেতে ভালোবাসে, বিশেষ করে আমরাও ভালোবাসি। তো পরি যেকালে যাবে না আমাদের আর খাওয়া হবে না। তো চলো।
দেখো আমরা চলে এসেছি, যেহেতু আমাদের বাড়ির থেকে চাকলা মন্দির মিনিট পাঁচেক রাস্তা, তো সেই কারণে আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। একেবারে পুরো চাকলা মন্দিরের কাছে চলে এসেছি। কাছে বলতে প্রায় এখন 2 কিলোমিটার বাকি আছে, যেহেতু আগে থাকতে সমস্ত গাড়ি আটকে দিচ্ছে। যেহেতু রাস্তাটা অল্প মানে সরু রাস্তা, সেই কারণে আর গাড়ি ঘোড়াগুলো ঢুকতে দিচ্ছে না। আর কতটা লাইন রয়েছে দেখো, কাল রাত থেকে কিন্তু সারা রাত লাইন নিয়ে সবাই দাঁড়িয়েছিল, ভোরের থেকে কিন্তু জল ঢালা শুরু হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু প্রত্যেকে অনেক কষ্ট করে দাঁড়িয়ে রয়েছে রাস্তায়, সারা রাস্তা, এবং এখন হচ্ছে প্রায় 1টা বাজে। তো যাই হোক, এখানে কিন্তু অনেক দূরের থেকে লোকজন আসে, যেটা আমি আর কি ওখানে গিয়ে কথাবার্তা শুনে দেখলাম যে কে কোথা থেকে এসছে। ম্যাক্সিমাম লোক কিন্তু কলকাতা থেকেই এসছে। আর আমরা কিন্তু সত্যি কথা বলতে এত বছর আমরা কখনোই অনুষ্ঠানে যাইনি। সেই 19শে জ্যৈষ্ঠ একবার গিয়েছিলাম, তাও গিয়েছিলাম বিকেলবেলা, তখন তো আর জল ঢালা হয় না। আর জল ঢালা বলতে শ্রাবণ মাসেই হয়, সরি ভাদ্র মাসেই হয়, শ্রাবণ মাসে বলে ফেললাম। শ্রাবণ মাসে হচ্ছে বাবার শিবের আর কি মাথায় জল ঢালা হয়, আর ভাদ্র মাসে হচ্ছে লোকনাথ বাবার মাথায় জল ঢালা হয়। তো এইটা দেখে আমার কিন্তু ভীষণ ভালো লাগছে একটাই কারণে যে আমরা কাছে থেকেও আমরা কখনো যেতে পারিনি। আর দেখো এরা এত দূরে থাকতেও এরা কিন্তু চলে এসছে একদম আমাদের বাড়ির কাছে মাথায় জল ঢেলতে, বাবার মাথায়। তো যাই হোক, মন্দিরটা একটু মানে দরজা বন্ধ করা রয়েছে একটাই কারণে, যারা জল ঢালবে তারাই কিন্তু একমাত্র লাইন দিয়ে ঢুকছে। আর যেহেতু আমরা জল ঢালবো না, আমরা লাইনে দাঁড়াইনি, তো অনেক কষ্টে বলে কয়ে পিছনের গেট দিয়ে আমরা ঢুকেছি। তো এত পরিমাণে ভিতরে ভিড় কি বলবো, যাই হোক একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে মন্দিরের ভিতরে যারা জল ঢালতে যাচ্ছে 5 মিনিটও দাঁড়াতে দিচ্ছে না, একদম ঢুকিয়ে সঙ্গে সঙ্গে পিছনের গেট দিয়ে বের করে দিচ্ছে।
যেটা বাবার মেন মন্দির সেটা কিন্তু দরজা বন্ধ করা আছে, ওই মন্দিরটার ভিতরে কিন্তু কোনো ভক্তদের ঢোকানো হচ্ছে না। এটা হচ্ছে আলাদা করে আর একটা মূর্তি করা আছে লোকনাথ বাবার, সেখানেই কিন্তু প্রত্যেকে জল ঢালছে। আর দেখো কত লোক আনন্দ করছে, নাচানাচি করছে। সত্যি খুব একটা আনন্দের দিন কিন্তু আজকে। কিন্তু লোকনাথ বাবার ছোট যেটা আর কি বাইরে থেকে পুজো দেওয়া হয় সেটা কিন্তু সমস্ত একদম ফুল দিয়ে ঢাকা রয়েছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আমি তো বুঝতেই পারিনি এটাই বাবা লোকনাথ। তারপরে দেখলাম একটুকুনি মুখ দেখা যাচ্ছে, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো যাই হোক, আমাদের মন্দির চত্বরে পুরোপুরি ঘোরা কমপ্লিট। আর এখন আমরা প্রসাদ খাবো বলে চলে আসলাম প্রসাদের ঘরে। ভেবেছিলাম যে কুপন কেটেই মনে হয় প্রসাদ খাওয়ানো হবে। কুপন কাটতে গিয়েছে তোমাদের দাদা, তারপরে ওখান থেকে বললো আজকে কিন্তু প্রসাদের কোনো কুপন দেওয়া হবে না, মানে কুপন কেটে খাওয়া হবে না, আজকে কিন্তু প্রত্যেকটা খাওয়ার ফ্রি। এদিকে কিন্তু সাদা ভাত, ডাল আর একটা হচ্ছে কুমড়োর তরকারি দিচ্ছে, আর আরেকদিকে কিন্তু খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, সেখানটায় আমরা আর কি যাইনি।
চান করো, ওইটা দিয়ে চান কর।
দাও, দুটো তিনটে দিয়ে দাও। বেশ। আর নে, আর নে, আরেকটা নে। দাও, দাও, আরো দাও।
গামছা খোল।
চলো, তুমি দুটো নাও, মানুষজনই নাও।
হ্যাঁ, খেয়েছি। আর কটা নাও ব্যাগে।
এখানে কিন্তু জলের এই প্যাকেটগুলো পুরো ফ্রিতেই দেওয়া হচ্ছে। অনুষ্ঠান হলে কিন্তু এখান থেকে কিন্তু সরকার থেকেই বলো বা কমিটি থেকে বলো, এই জলের ব্যবস্থা কিন্তু করা থাকে। তো অনেকটা জলের বস্তা ভরা মানে পড়েছিল, অনেকে দেখতে পায়নি বলে নিতে পারছিল না। তোমাদের দাদা একটু সকালে হাতে হাতে সাহায্য করে দিল জলটা দেওয়ার জন্য। তারপরে বাড়ি ফেরার পথে দেখছি এখানে ক্লিপ বিক্রি হচ্ছে বা হেয়ারব্যান্ড বিক্রি হচ্ছে, আমি দুই একটা কিনে নিলাম। আর একটা রুদ্রাক্ষর মালা অনেক দিনের ইচ্ছা ছিল যে কিনবো, যেহেতু ভিডিও ফিডিও করা হয় তো সেই কারণে আর কি কিনে নিলাম। তো কেমন লাগছে একটু তোমরা অবশ্যই জানিও, ভিডিও যখন করব তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। যাই হোক, তারপরে বাড়ি ফেরার পথে দেখছি গরম গরম জিলাপি ভাজছে। আর তোমরা তো জানো দাদা একটু জিলাপি খেতে খুব পছন্দ করে, তো সেই কারণে একটু জিলাপি নিয়ে নিলাম আমি আরও রাস্তায় আস্তে আস্তে খাবো বলে।
তো যাই হোক, গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন আমরা বাড়ি ফিরে আসছি। আরও দেখছি যত বেলা যাচ্ছে, মানে বিকেল হতে যাচ্ছে, তত লোকজন আরও বেশি বাড়ছে। অনেকে ঘুরতে যাচ্ছে, আমরা যেমন ঘুরতে গেছি, আবার অনেকে জল ঢালতেও আসছে। তো যে পরিমাণে যাওয়ার সময় লোক দাঁড়িয়েছিল, সেম একইভাবে ততটা, তার থেকেও বেশি ভাই কম বলবো না, লোক কিন্তু অনেকটাই দাঁড়িয়ে আছে। জানি না এই লাইন কত রাত পর্যন্ত থাকবে, হয়তো সারা রাতই থাকবে, যেহেতু এবছরে দুদিন জন্মাষ্টমী আছে, দুদিন ধরেই কিন্তু জল ঢালা হবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো, যেহেতু বাড়ি ফিরে আসছি। আর তোমাদের দাদা কিন্তু সবসময় খাওয়া নিয়ে ব্যস্ত থাকে, দেখো খেতে শুরু করে দিয়েছে জিলাপি, আর আমি তো এদিকে ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি।